এই তো ভাই সাইজ।
সাই ভাই, কি এগুলা আপনার যে কত করে দাম এখন?
ভাই এটা কিনা হইলো আমার অনেক টাকা, কিন্তু আজকে লোকসান দিয়ে বেচতেছি, বাজারের অবস্থা অনেক খারাপ।
বাজারের অবস্থা খারাপ।
জি, 340 টাকা কিনা পড়ছে আমার, কিন্তু মাল বেচতে যাচ্ছে 320 টাকা করে।
আচ্ছা, 20 টাকা লসে বিক্রি করতেছেন বসে বসে।
জি, ক্যারেট আপনার মনে করেন 800 600 এরকম লোকসান হইতেছে।
লোকসান হওয়ার কারণটা কি?
কারণ হইলো দেখা গেছে মার্কেট আজকে পাইকার পত্র নাই, এমনি বেচে কিনা অনেক কম, এই কারণে। আবার কালকে যদি হঠাৎ করে মাল বেশি ঢুকে যায়, মালের দামটা কমে যাবো, এই কারণে কমে বেচা ভালো হইতেছে, কমে যেতে পারে।
আরো কমে যাবে তাহলে।
হ্যাঁ, কাঁচামাল তো ক্যারেট আমার এটা কিনা পড়ছিল 6600 টাকা।
তাহলে ক্যারেট কত? 6600। আর আপনি কত বিক্রি করতেছেন?
জি, বিক্রি আসতে আছে 6000, 6100, আবার দেখা গেছে 5900 এরকম বিক্রি আসতে আছে।
তাহলে তো লসই হইতেছে, প্রতি ক্যারেটেই লস হইতেছে।
প্রতি গ্রেডে লস দেয় মাল বেচছে আছে। পাইকার ভাই বলা যায় না, কাঁচামাল তো আজকে দেখা গেছে দাম এরকম আছে, কালকে আবার দাম কমে যেতে পারে, কালকে গাড়ি হতে পারে বেশি, তো এই কারণে মনে করেন কমে বেচা ভালো গেছে।
আচ্ছা, এটা কোন দেশ থেকে আসছে?
এটা ইন্ডিয়া ভাই।
ইন্ডিয়ার।
জি, আনার যত আনারই আছে আর কি ইন্ডিয়া থেকে আসে সব, খালি কি একটা আছে নাসিক থেকে, একটা আছে মনে করেন এলো গুজরাট থেকে, একটা আছে রাজস্থান থেকে।
ঠিক আছে ভাই।
এই
ভাই, আপনার থেকে যদি কেউ ইসে নিতে চায় কন্ডিশনে বা এমনি যদি বক্স পাঠায় দিতে বলে, আপনারা মাল পাঠান ঢাকার বাইরে?
জি ভাই, ঢাকার বাইরে মাল পাঠাই আমরা।
আর কেউ যোগাযোগ করে আসতে চাইলে তো আসতে পারবে। যারা ঢাকার ভিতরে,
জি আসতে পারবো ভাই, আবার দেখা গেছে আমি নিজেই পাঠাতে পারবো, কোনো প্রবলেম নেই, কিন্তু কি আপনার জি জি আছে, অনেক লোক আছে।
অনেকে আছে ঢাকায় ভ্যানে করে বিক্রি করে, এক কার্টুনের এক ক্যারেটের নিচে কি দিবেন?
না, একই নিচে দেওয়ার কোনো সিস্টেম নেই।
এক ক্যারেটের নিচে দিবেন না। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
ফোন নাম্বার দিতে পারবো ভাই অবশ্যই, কিন্তু মনে করেন আমাদের মালটা যদি বাইরে যায় তার আগে আমাদের সম্পূর্ণ পেমেন্ট ফার্স্টে করতে হবে, তারপরে মাল যাবে।
আচ্ছা ঠিক আছে, যে নিবে সে তো আপনারে ফোন দিবে।
তো আমার নাম্বার আমি দিয়ে দিতে পারি, সমস্যা নেই। অবশ্যই 01753740216 এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবেন, সবকিছু আছে।
এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে? ঠিক আছে ভাই, thank you.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, এখন মার্কেট কেমন যাইতেছে আপনার মালের?
ওয়ালাইকুম সালাম। ভাই মার্কেট তেমন ভালো না, মোটামুটি আর কি।
আচ্ছা, এগুলা কোন জায়গার মাল?
এটি ইন্ডিয়ান মাল।
ইন্ডিয়ান মাল।
হ্যাঁ,
এটা দাম কত?
এটা 410 টাকা, 400 টাকা বিক্রি করি আমরা।
আর এটা?
এটা 360,
আর ওইটা 400।
এটা 400, এটা 430।
এটা এটা মনে হয় সবচেয়ে বড় সাইজ নাকি?
হ্যাঁ
এগুলো তো ক্যারেট হিসাবে হোলসেল রেট নাকি?
হ্যাঁ, ক্যারেট হিসাবে পাইকারি।
পাইকারি দাম।
হ্যাঁ
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার মাল কত করে রেট যাইতেছে মালটা?
ওয়ালাইকুম সালাম। এটি কাল মানে আজকে তো শনিবার, আজকে তো শনি বন্ধের বাজার, এই কারণে একটু রেট কম আছে এখন।
হ্যাঁ,
এখন 4200 টাকা কালকে ক্যারেট।
4200 টাকা ক্যারেট। এটা কি কেনু?
এটা হইলো ইন্ডিয়ান পাঞ্জাবের কেনু।
পাঞ্জাবের কেনু। এটা
এই তো এটি সবই ইন্ডিয়ান পাঞ্জাবের কেনু।
বড় সড়ো, সবই পাঞ্জাবের কেনু না?
জি,
4200 টাকা এক কার্টুনে কয় কেজি?
এই পেটি কার্টন বাদ দিয়ে 25 কেজি মাল পাইব।
25 কেজি 4200। আপনার সাথে যোগাযোগ করতে পারবো কারো পাইকারি লাগলে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আপনার ফোন নাম্বারটা বলে দেন। জি
01935823719, বিটি বাদামতলি, মোহাম্মদ মজনু খান।
ঠিক আছে।